কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ফরজ সালাতের পরে সূরা নাস পড়ি না, ফালাক পড়ি না, ইখলাস পড়ি না, আয়াতুল কুরসি পড়ি না, এগুলাই তো ঝাড়ফুঁকের। এই জন্য যদি জানা থাকে আপনার, তাহলে ইখলাস পড়বেন, নাস পড়বেন, ফালাক পড়বেন, বাস ঝাড়ফুঁক করেন। আয়াতুল কুরসি পড়েন, ঝাড়ফুঁক করেন, বাস সুস্থ কে করে দিবেন বলেন তো? আল্লাহ সুস্থ করবেন। তাহলে এই যে ঘটনাটা বললাম আমি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, এই কথাটা আসছে সহিহ বুখারীতে। কোথায় আসছে বলেন সবাই? সহিহ বুখারী 5765 নাম্বার হাদিস, 5766 নাম্বার হাদিস, দুইটা হাদিস বর্ণিত হয়েছে। কয়টা হাদিস? দুইটা হাদিস। আবার যদি কারো বাড়িতে তাফসির থাকে তাহলে সূরা নাস ফালাকের তাফসির দেখবেন, যা বললাম তাই আছে, কোনো 19-20 করি নাই আমি। তা একটা আয়াত পড়ে একটা গিরা খুলতেছেন। সূরা ফালাকের একটা আয়াত যখন পড়লেন, কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এইভাবে একটা একটা করে পড়তেছেন। 11টি গিরার মধ্যে একটা একটা করে গিরা খুলে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণিক সুস্থ হয়ে গেলেন। এই সুস্থ কে করেছেন সবাই বলেন তো? আল্লাহ করেছেন। আজকে যে আমি আপনাদের সামনে সূরা নাস তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ পাক তিনি জানাচ্ছেন, আল্লাহ পাক তিনি বলতেছেন যে কুল আউযু বিরব্বিন নাস, এর অর্থ হলো হে নবী তুমি বলো, কি বলো? আউযু বিরব্বিন নাস, আমি পানাহ চাচ্ছি সেই মানুষের রবের। বলেন সুবহানাল্লাহ।